নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। টাইম স্পেন্ড চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। এখন বাজে সকাল নটা, আর আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটু মশলা মুড়ি বানিয়ে খাই। তার জন্য প্রথমে আমি মুড়ি নিয়ে নিলাম এবং সঙ্গে নিলাম চানাচুর এবং নিলাম একটু চিনে বাদাম ভাজা, আর নিলাম কুচনো কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর সঙ্গে নিলাম একটু শসা। আর যেটি ছাড়া মশলা মুড়িটি একদমই স্বাদ লাগে না সেটি হচ্ছে সরিষার তেল, তাই জন্য একটু সরিষার তেলও নিয়ে নিলাম এবং একটু বিট লবণও তার সঙ্গে নিলাম। এইভাবে মশলা মুড়ি মেখে খেতে খুব ভালো লাগে। আর দেখতে দেখতে চলুন বৃষ্টিও চলে এলো। দেখুন আজ চারিদিকটি কীভাবে ভিজে আছে, শহরটি আজ পুরো ভিজে আছে, গাছপালা সব খুব ভিজে গেছে, চারিদিকটি দেখুন ধোঁয়াশা হয়ে গেছে। আজ প্রায় কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, সূর্যের মুখ প্রায় দেখাই যায়নি। গাছপালা আজ খুব আনন্দ হচ্ছে, তারা কত সুন্দরভাবে ভিজছে। এইভাবে আমরাও ছোটোবেলায় কত ভিজেছি, সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। স্কুল যাওয়ার পথে ভিজেছি, ব্যাগ বই সব কিছুই ভিজে বাড়ি ফিরে এসেছি। নানা ছুতোয় মায়ের থেকে গিয়ে লুকিয়ে ভিজেছি বৃষ্টিতে। এইভাবে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। আজ ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছে। আর এই দেখতে দেখতে বৃষ্টি, এবার আমি রান্নাও বসিয়ে দিলাম। তাই প্রথমে চালটা ধুয়ে নিলাম ভাতটা বসানোর জন্য। চাল ধুয়ে নেওয়ার পর আজ আমি বানাবো পোস্ত ছাড়া বাদাম পোস্ত। এটা হয়তো আপনারা খেয়েছেন, জানেনও। তাই আজ আমি বানাবো বাদাম দিয়ে আলু এবং ঝিঙের তরকারি, যেটাকে আমরা বাদাম পোস্ত বলে থাকি। তার জন্য প্রথমে আমি ঝিঙে কেটে নিলাম ছোট ছোট করে। এরপর আমি কেটে নেব আলু। এরপর আমি রান্নাটা বসিয়ে দেব। তার জন্য প্রথমে কড়াইটা বসিয়ে তাতে তেল দিলাম এবং তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দেব জিরে এবং তেজপাতা, এবং এটা একটু পাকলে এতে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। দেখুন কিভাবে ছিটকাচ্ছে।
এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ, কাটা পেঁয়াজ আমি আগে থেকেই মশলা করে রেখেছিলাম, তাই ওতে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব আদা। এরপর একটু নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজটা পাকলে তাতে দিয়ে দেব কাটা টমেটো এবং একটু এটা নাড়াচাড়া করে এতে একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং একটু পরিমাণ মতো দেব লাল লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, তাই অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি এবং একটু লবণও তাতে দেব এবং পরে লাগলে যে স্বাদ বুঝে আমি লবণটা দেব, তাই প্রথমে অল্প একটু লবণ দিলাম। তারপর একটু ভালোভাবে কষে নিয়ে তাতে আমি ওই কাটা ঝিঙে এবং আলু দিয়ে দেব এবং এতে একটু নাড়তে হবে। একটু নেড়ে চেড়ে এতে আমি দিয়ে দেব বাদাম বাটা। এরপর ওই বাদাম, ঝিঙে, আলু একসঙ্গে নাড়তে হবে কিছুক্ষণ। নাড়া হয়ে গেলে তারপর ওতে আমি জল দিয়ে দেব। তাই একটু ভালোভাবে নাড়তে হচ্ছে, একটু কষিয়ে নিতে হচ্ছে রান্নাটা। এইভাবে কারা আপনারা রান্না করে খান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগে খেতে, খুব খারাপও লাগে না, ভালোই লাগে এইভাবে। এইভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমি কষিয়ে নিয়েছি। এরপর এই বাদাম বাটা জলটা দিয়ে দেব এবং একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রেখে দেব। গ্যাসটা লো ফ্লেমে করে রেখে দেবো যাতে সেদ্ধ হয় আলু। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। এই দেখুন সেদ্ধও হয়ে গেছে এবং তরকারিটা রেডিও হয়ে গেছে। আমি একটু এতে চিনি অ্যাড করেছি আর একটু পরিমাণ মতো লবণ। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।